টানা এক মাস বন্যার জলে ভাসছে মালদার মানিকচক ব্লকের bhutni. চারিদিকে গঙ্গা বেষ্টিত প্রত্যন্ত এই দ্বীপ এলাকার মানুষের কাছে পর্যাপ্ত সরকারি ত্রাণ না পৌঁছানোর অভিযোগ আছেই। ঠিক এই অবস্থায় দুর্গত মানুষদের নতুন আলোর দিশা দেখাচ্ছে টিম notun aalo। এক ফেসবুক পোস্টের মাধ্যমে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিলেন সংস্থার পরিচালক আলমগীর খান, আর তাতে এগিয়ে এসেছেন মালদা ছাড়াও অন্যান্য জেলার হৃদয়বানরা। সেই অর্থ আর দায়িত্ববোধ মাথায় নিয়েই বানভাসীদের মাঝে খাবার, ওষুধ, স্যানিটারি ন্যাপকিন পৌঁছে দিতে দিনরাত এক করে কাজ করছেন নতুন আলোর প্রায় পঞ্চাশ জন যুবক যুবতী। প্রথম ছদিন খিচুড়ি সরবরাহ করলেও সপ্তম দিনে তাদের মেনুতে ছিল ডিম ভাত।
আমাদের মালদার মানিকচকের ভূতনির অবস্থা খুব ভয়াবহ। তো এই জন্য আমরা নতুন আলোর সমস্ত টিম মেম্বাররা আমরা কাজ করছি এবং সেখানটায় আমাদেরই একজন যোদ্ধা এবং সমাজসেবক ইমরান হোসেন দা আমাদের সহযোগিতা করছে ওখানকার টিম নিয়ে।
সরকারি ত্রাণ শিবিরের বাইরে যেখানে কেউ যায় না, সেই সব দূরবর্তী প্রত্যন্ত এলাকায় নৌকা করে ত্রাণ পৌঁছে দিচ্ছে তারা। উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর এবং হিরানন্দপুর বানভাসী এই তিনটি অঞ্চলে কমিউনিটি কিচেন চালিয়ে ট্রাক্টর নৌকাতে করে দুর্গতদের খাবার পরিবেশন করছেন তারা। যেসব জায়গায় নৌকা যাচ্ছে না, সেখানে তারা ছোট ডিঙ্গি করে নিয়ে যাচ্ছেন খাবার। আর এভাবেই টানা নদিন ধরে সরকারের লজ্জা নিবারণ করে চলেছে সিরাজ, মিরাজ, ইমরান, আবদুল্লাহ, আমির হামজা, সফিকুলরা। শুনে অবাক হবেন, তাদের এই কাজে সাথ দিচ্ছে সালমা, রূপালী, নীলুফা, নেহা, সোনিয়া, পায়েলরাও।
আপনারা নতুন আলোর সংস্থার পক্ষ থেকে এই ভূতনিতে এসছেন, কি দেখছেন মানুষের অবস্থা বা আপনারা কি
এখানে মানুষের অবস্থা প্রচণ্ডই খারাপ। যতদিন ধরে জল এসছে ইলেকট্রিক ব্যবস্থা নেই, গরমে তো কষ্ট পাচ্ছে, খাবার সেরকমভাবে সব মানে পায় না। আজকে আমরা খাবার নিয়ে এসেছি, আমরা কন্টিনিউ খাবার দিচ্ছি, খিচুড়ি, শুকনো খাবার সবই দেওয়া হচ্ছে। আজকে যেখানে দিলাম সেখানে তো লোকের অবস্থা আরও বেশি খারাপ, ওরা তো প্রচণ্ড রেগে আছে সরকারের প্রতি। সরকার এতদিন ধরে কোনো রকম কোনো ব্যবস্থাই নেয় না। মানে সরকারের দেখা উচিত এত বড় একটা দুর্ঘটনা ঘটে আছে, বন্যায় কি এরকম অবস্থায় আছে, দেখা উচিত সেটা, কিন্তু একবারও কোনো রকম ভ্রুক্ষেপই নেই সরকারের।
দিন আপনারা কমিউনিটি কিচেন চালাচ্ছেন, কোনো সরকারি প্রতিনিধিকে দেখেছেন যে এখানে ত্রাণ নিয়ে আসতে?
এখনও অবধি আসেনি তো, সরকারি প্রতিনিধি আসেনি।
এখনো দেখেননি।
মানে এমনি বিভিন্ন এনজিও থেকে লোক এসে এ করছে, মানে দিচ্ছে খাবার, বাট সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কিছুই আসেনি।
তো আপনার
সদর শহর মালদা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরবর্তী প্রত্যন্ত এলাকায় পৌঁছে যাচ্ছেন তারা। রথবাড়ি থেকে বত্রিশ কিলোমিটার পাড়ি দিয়ে তারা পৌঁছে যাচ্ছে ফুলহারা নদীর bhutni ব্রিজে। সেখান থেকে লঞ্চে ঘন্টাখানেক পাড়ি দিয়ে পৌঁছে যাচ্ছে দুর্গত এলাকায়। বাড়ি থেকে সকালে বেরিয়ে ফিরতে ফিরতে রাত এগারোটা থেকে বারোটা। তবুও তাদের বাড়িতে অভিযোগ নেই, কেননা তাদের বাবা মায়েরা জানেন ওরা মানুষের সেবা করছে, আর তাতেই পাওয়া যায় মানসিক শান্তি আর স্রষ্টার সন্তুষ্টি, আর তাতেই মেলে সফলতা।
নতুন আলোর কমিউনিটি কিচেন চলছে, প্রায় দশ দিন হয়ে গেল আজকে। আমরা তিনটে জায়গায় কমিউনিটি কিচেন করছি, উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর এবং হিরানন্দপুরে। এক জায়গায় ভাত দেওয়া হচ্ছে এবং দুই জায়গায় খিচুড়ি দেওয়া হচ্ছে। কমিউনিটি কিচেন চালানোর পরও এখন যে জল নামবে, তারপরে মানুষের আরও কিন্তু খারাপ একটা অবস্থা আসবে। তার জন্য আমরা মেডিকেল ক্যাম্প বেশ কয়েকটা জায়গায় আমরা ভাবছি যে আমরা সেখানটায় করব। তো কমিউনিটি কিচেন কতদিন চলবে বা চলবে না সেটা নিয়ে এখন আমরা কিছু বলছি না, কারণ যতদিন মানুষের অসুবিধা আছে ততদিন আমাদের কমিউনিটি কিচেন চলবে।